জঙ্গলের প্রাণীর খানা যদি জঙ্গলে আল্লাহ দিতে পারে, আমরা তো আল্লাহর প্রিয় মানুষ, আল্লাহ কেন আমাদের খানা দিতে পারবে না? কেন পাগলের মতো দৌড়াচ্ছ? আল্লাহ খানা দিবেন, বরকতের খানা। এরপরও পাগল কেন? মামলা কেন? হামলা কেন? এই খাওয়া দাওয়ার পেট ঠিকের জন্য কত মা বাবা সন্তানের মারে, সন্তান মা বাবারে মারে, স্ত্রী স্বামীকে মারে। কেন? টাকার মালিক হবে, বাড়ি গাড়ির মালিক হবে, লাভ হইল কি? জীবনে বাড়িতে ঘুমাইতে না পারলে বাড়ির বাহাদুরি করে লাভ কি? কোটি কোটি টাকা ব্যাংকে রাখছো, 14 গোষ্ঠী খাইতে না পারলে টাকার বাহাদুরি করে লাভ কি? আচ্ছা, আপনারা যারা দুনিয়া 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 কইরা নামাজ ছাড়ছেন, রোজা নাই, পর্দা নাই, হালাল নাই, বলেন আপনারা কত উপরে আছেন? আর আমরা যারা আল্লাহর মোহাব্বত নিয়ে চেষ্টা করি, দাড়ি রাখবো, টুপি পরি, হালাল খাই, বেপর্দায় চলি না, বলেন আমরা আপনাদের থেকে কত নিচে নেমে গেছি? বাস্তবে একটু বলেন না, বলার সাহস আপনার নাই। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপির মেয়াদ শেষ, মন্ত্রীর মেয়াদ শেষ, ডিসিএসপির মেয়াদ শেষ, কিন্তু আখেরাতওয়ালা উলামায়ে কেরামের চেয়ারের কোনো মেয়াদই নাই। এবার শেষ হবে কি? এ চেয়ারের কোনো মেয়াদ আছে? কেন? টাকা দিয়া সম্মান কিনলে প্রথমে ফুলের মালা, ফাইনালে জুতার মালা। আর আমার মাওলার দেওয়া সম্মান যদি নাও, দুনিয়াতেও বাদশাহ, আখেরাতেও তুমি বাদশাহ। আল্লাহ চোখে আঙ্গুল দিয়া দেখায় গেছে, তোমার খেয়াল নাই, মনে নাই। আন্তর্জাতিক গজব, আন্তর্জাতিক গজব। করোনার মধ্যে তাকায় দেখছো, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, দোকান বন্ধ, সব বন্ধ বন্ধ। তাকায় দেখছো আল্লাহর কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। ট্রিপল মাস্ক লাগায় বয়া রয়েছে, মরবে না। কি মাস্ক? মরবে না। আর সেই সময় মাস্ক বাদ দিয়ে আমার দেশের টুপিওয়ালারা শত শত করোনার লাশ নিজেরা কাঁধে নিলেন, আলেম ওলামারা গোসল করাইলেন, কাফন পরাইলেন, জানাজা পরাইয়া কবরে দাফন করেছেন। ইতিহাস ভুলিয়া যাইও না, একজন টুপিওয়ালাও করোনায় মরে নাই। না খায় ভিক্ষা করছে কয়জন হুজুর কও?
অথচ বহু চাকরিজীবী করোনায় চাকরি ছেড়ে দিছে, ব্যবসায়ী ব্যবসা ছেড়ে দিছে, কিন্তু একজন হুজুর আগে যেমন ছিল এখনো আছে, কোনোদিন ভিক্ষা করেন আমার টাকা দাও। ভোর রাত্রে আমার মালিকের দরবারে কান্না করেছেন, হে মালিক, সার্টিফিকেটের জন্য লেখাপড়া করি না, তোমাকে পাওয়ার জন্য কোরআন শিখছি, তুমি রিজিকের মালিক, ইজ্জতের হেফাজত করো। আল্লাহর কাছে যখন কান্না করেছেন, আল্লাহ ইজ্জতের হেফাজতের জিম্মা নিছেন। বান্দা কেন বুঝো না, গর্তের পিপিলিকার খানা কে দেয়? উড়ন্ত পাখি সকালবেলা যখন উড়ে পেট ভইরা সন্ধ্যাবেলা বাড়ি আসে, ওই পাখির খানা কে দেন? আপনাদের নদীর মধ্যে হাজারো কোটি ধরনের মাছ আছে, এগুলোর পেটের ক্ষুধা নিবারণে খানা কে দেন? জঙ্গলে হাজারো হাজারো প্রাণী, এগুলোর খানা কে দেন? বলেন ওরা দামি না আমরা দামি? তাহলে আমরা কুত্তার মতো পাগল হইলাম কেন? পিপিলিকার খানা যদি আল্লাহ বাসায় দিতে পারে, মাছের কাছে যদি খানা দিতে পারে, জঙ্গলের প্রাণীর খানা যদি জঙ্গলে আল্লাহ দিতে পারে, আমরা তো আল্লাহর প্রিয় মানুষ, আল্লাহ কেন আমাদের খানা দিতে পারবে না? কেন পাগলের মতো দৌড়াচ্ছ? আল্লাহ খানা দিবেন, বরকতের খানা। এরপরও পাগল কেন? মামলা কেন? হামলা কেন? এই খাওয়া দাওয়ার পেট ঠিকের জন্য কত মা বাবা সন্তানের মারে, সন্তান মা বাবারে মারে, স্ত্রী স্বামীকে মারে। কেন? টাকার মালিক হবে, বাড়ি গাড়ির মালিক হবে, লাভ হইল কি? জীবনে বাড়িতে ঘুমাইতে না পারলে এই বাড়ির বাহাদুরি করে লাভ কি? কোটি কোটি টাকা ব্যাংকে রাখছো, 14 গোষ্ঠী খাইতে না পারলে এই টাকার বাহাদুরি করে লাভ কি? কোন লাভ আছে? আল্লাহ হেদায়াত দান করুন। আরে আল্লাহর বান্দারা, এজন্য আল্লাহ বলেন আমাকে ভয় কর। এরে যুবক, আমি যে এতক্ষণ এত চিল্লাইয়া কথা বলতেছি, একবারও কিন্তু বলি নাই আমি পাঁচকল্লিওয়ালা বান্দা, তোমরাও পাঁচকল্লিওয়ালা হও। বলছি আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও বলি নাই তুমি মাদ্রাসায় যাও, স্কুলে তালা দাও, বলি নাই। আমি তাবলীগের লাইনের সন্তান, একবারও বলি নাই তাবলীগে যদি না যাও জাহান্নামী। আমি পীরের মুরিদ, একবারও বলি নাই যদি পীরের কাছে না যাও জাহান্নামে যাইবা। আমি তোমাদের হুজুর বানাইতে আসি নাই রে বাবা, আমি তোমাদেরকে আইছি আমার মদিনাওয়ালার আদর্শওয়ালা বানাইতে। অর্থাৎ ভালো করে বুঝো, তুমি স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই। আমি কলিজা দিয়া দোয়া করি, জানি না আমার মতো তোমাদের পক্ষে স্কুল কলেজের ছেলে মেয়েদের পক্ষে এই রকম জোরালো কথা কোনো বক্তা বলে কিনা আমার জানা নাই। ও যুবক বাবারা, জীবনে স্কুল ছাড়বা না, কলেজ ছাড়বা না, তোমার কাছে আমার প্রাণের দাবি। মাদ্রাসায় তোমার আসার স্বপ্ন দেখলে ভেঙ্গে ফেলো, তোমার দরকার নাই। আমার দেশে টুপিওয়ালার অভাব নাই, মাওলানার অভাব নাই, মুফতির অভাব নাই, আলেমের অভাব নাই, ছাত্রের অভাব নাই। আমার দেশে এখন দরকার ডাক্তারের অভাব, ইঞ্জিনিয়ারের অভাব, প্রফেসরের অভাব। অতএব তুমি স্কুল কলেজে লেখাপড়া কইরা ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এসপি হও, ওসি হও, ডিসি হও, চেয়ারম্যান এমপি হও, তবে দাবি আমার একটা, পায়ে হাত রেখে বলবো, বেয়াদব হইবা না। বলতে পারো হাফিজ ভাই বেয়াদব হব না, তার ব্যাখ্যা কি? তিন জায়গায় বেয়াদবি করলে মরার আগে মরে যাবি। এক, মা বাবার সাথে বেয়াদবি যেন না হয়। দুই, শিক্ষকের সাথে বেয়াদবি যেন না হয়। তিন, আলেমদের সাথে বেয়াদবি যেন না হয়। মা বাবারে যদি কষ্ট দাও, বরদোয়া লাগলে তুই মরার আগে পঙ্গু হয়ে যাবি। শিক্ষকের সাথে বেয়াদবি যদি করো, যদি বরদোয়া লাগে তোর লেখাপড়া জীবন থেকে চলে যাবে। যদি আলেমদের মনে কষ্ট দাও, বরদোয়া লেগে যায়, চরিত্রের জগৎ থেকে হারায় যাবি। আর জীবনে সফল হওয়ার জন্য চরিত্র লাগবে। চরিত্র যার খারাপ, ও জীবনে কোথাও উঁচু জায়গায় দাঁড়াতে পারবে না। তুমি যত বড় ডাক্তার হও, তোমার চরিত্র যদি খারাপ হয়, শেষ তুমি। আর এই চরিত্র ধ্বংস করার একমাত্র বড় মাধ্যম গজবের মোবাইল। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া একটা ডাক্তার হও, জীবন সফল হয়ে যাবে। আর বেয়াদবি করে যদি ডাক্তার হও, তাসলিমার মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে। এবার আরো বাস্তবে হিসাব মিলাও। আমি যে এতক্ষণ বললাম, এবার একটু দেখো তো, আল্লাহ চোখ কান খোলা রাখছে। যুবক বাবারা, তোমার মতোই যুবক, জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও শিখে নাই, এমন যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সত্য কথাটা স্বীকার করো, আসেনি? আর ওয়াজের দরকার নেই, তোমার জীবনের শেষ ওয়াজ। তোমার আল্লাহ বিবেক দিছে, পশুকে দেয় নাই। বিবেকটাকে প্রশ্ন করো, তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? অবশ্যই তোমার কপালে বদদোয়া লাগছে, অভিশাপ লাগছে জানি কার। কারণ তোমার মতো যুবক দেখো নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? বেয়াদবি নিও না রে যুবক। তোমার মতো কত যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, পাঁচ বেলার নামাজি, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারো না?
তোমার মতো যুবক ব্যবসা করে, চাকরি করে, নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? শ্রমিকের কাজ করে, জমিনে কৃষি কাজ করে, তোমার মতো জেনারেল লাইনের মানুষগুলো নামাজ পড়ে, তুমি কেন পারো না? অবশ্যই তোমার কপালে কারো অভিশাপ লাগছে, তুমি পারো না কেন? কি বুঝাইলাম এতক্ষণ? হুজুর হইতে কইছি কি? হুজুর হইতে কইছি? সোজা কথা, প্যাস নাই আমার বয়ানে, আর আমি প্যাস বুঝিও না। সোজা কথা, তোমার মতোই যুবক, যাও ঢাকা কলেজে যাও, জাহাঙ্গীরনগরে যাও, দেখবা যুবক কলেজে যায়, মাথায় পাগড়ি, বড় দাড়ি, বড় জামা, পিছন দিক দিয়ে তাকাইলে মনে হয় যেন মসজিদের খতিব। এই যুবক, তুমি কোন মসজিদে নামাজ পড়াও? নাউজুবিল্লাহ, আমি তো আরবি পারি না। তাহলে তোমার এই হালাত কেন? কি তোমার মাথায় পাগড়ি, দাড়ি বড়, জামা বড়, আমি ঢাকা কলেজে পড়ি। এই অবস্থায়? বলে হ্যাঁ। কেমনে? মা বাবার দোয়ার উলামায়ে কেরামদের নেক নজর লাগাইছি। এরপরে কয় আমি কলেজে যাওনি? কয় যাই। সমস্যা হয় না? হ্যাঁ হয়। কি সমস্যা? কয় কলেজে গেলে সব শিক্ষকেরা খালি আমার এই দোয়া করে, ছেলেটা বড় ভালো মানুষ, শিক্ষিকারাও দোয়া করে। তোর ক্লাসে মাইয়া নাই? আছে। মাঝে মাঝে তোর বন্ধু বান্ধবী আড্ডায় ডাকে না? ডাকে। আল্লাহর কুদরত, যখন আমার বন্ধুরা ডাকে চল আমরা একটু আড্ডা দিব, আল্লাহর কুদরত মাইয়ারা আমার পক্ষে দাঁড়ায় কয় ও আল্লাহর লাইনে আছে তো, ওরে ডিস্টার্ব করিস না, সাইডে দে। এ বানায় বলতেছি, নিমক হারাম। আমি বলছি না কপালে তোর অভিশাপ লাগছে? বয়স কত? 25 30। কি অর্জন করছো এই বয়সে? বরদোয়া। মইরে গেলে মা খুশি, বাপ খুশি, কারণ যেই কষ্ট মা বাবারে দিছো এই মোবাইলের আকাম কইরা, তুই মরলে তোর মা খুশি হবে, বলবে না কিছু, মনে মনে খুশি হবে, একটা বিপদ গেছে। এবার বুঝ তোর কপাল কত খারাপ। জীবনে কামাই করেছো বরদোয়া, চরিত্র এত খারাপ, শিক্ষকের সাথে বেয়াদবি, মা বাবার সাথে বেয়াদবি, এলাকার মুরব্বীদের সাথে বেয়াদবি, একটা মানুষ তোকে দোয়া করে না, এই পরিমাণ অভিশাপ তোর কপালে যে তোর মতো যুবক একই ক্লাসে পড়ে, নামাজ পড়ে, দাড়িওয়ালা, তুই পারো না কেন? আমি তো হুজুর হইতে বলি নাই, আমি তো ডাক্তার হতে বলছি, ইঞ্জিনিয়ার হতে বলছি, আমি তো সাংবাদিক হতে বলছি, আমি তো প্রফেসর হতে বলছি। দাবি করছি একটা, বেয়াদব হবা না, বাস আমার দাবি একটা। তাহলে মরার আগে পঙ্গু হয়ে যাবে। হেদায়েতের মালিক আমার আল্লাহ।
কাউকে আঘাত করার জন্য বলছি না, বিবেক আছে, বিবেকটাকে একটু নাড়া দেওয়ার জন্য বলেছি। হয়তো আমার ভাষা একটু শক্ত হয়েছে, আল্লাহর ওয়াস্তে ক্ষমা চেয়ে নিলাম, আমাকে মাফ করে দিয়ে। ও মুরব্বীরা, ও বাবাজিরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের সন্তানদের যত বয়ান শুনাইলাম এগুলো কোনোদিন বাস্তব হবে না যদি আপনারা মা হইয়া সন্তানের জন্য দোয়া না করেন, চেষ্টা না করেন। কারণ গাছ ভালো হলে তো ফল ভালো হয়, মা বাবার যদি চেষ্টা থাকে তো সন্তান ভালো হবে। এই দুনিয়ায় যত ভালো ভালো সন্তান আসছে সব মায়ের অবদান। ওসি সাহেবের ব্যবহার ভালো, খোঁজ নিয়ে দেখেন তার মা ভালো। ডিসি সাহেবের ব্যবহার ভালো, খোঁজ নিয়ে দেখেন তার মা ভালো। এরে আম্মা জানেরা, এ কারণেই তো আপনাদের দাম। আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। এরে আম্মা জান, আপনারা তো ইসমাঈল নবীর মা হাজরা আলাইহাস সালামের মতো দামি নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহাস সালামের মতো দামি নারী, আপনারা তো ওই দুনিয়ার বড় বেঈমান ফেরাউন, জানেননি ফেরাউনের স্ত্রীর নাম কি? এরে আম্মা জান, এত বড় নিকৃষ্ট বেঈমান ফেরাউন, ওর মতো বেঈমানের ঘরে থাইকা আসিয়া নামের বান্দি আল্লাহকে এত আপন করেছেন। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহ হয়ে যাবে। ওরে আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনি কি পারতেন না স্বামীর জন্য দোয়া করতেন নামাজ পড়ে, আর স্বামীরেও নামাজের দাওয়াত দিতেন? আর যদি স্বামীরে বুঝাইতেন, স্বামী খাইয়া থাকি না খাইয়া থাকি, মা বাবার কষ্টের সংসার মায়া ত্যাগ কইরা তোমার সংসারে আসি, আমি খাইয়া থাকলেও আসি, না খাইয়া থাকলেও আসি, স্বামী গো তোমার কাছে আবদার হলো জীবনে হারাম কামাই করবা না, হারাম টাকার মাল ঘরে আনবা না। মা যদি বুঝাইতেন, কোন স্বামী জীবনে হারাম মাল ঘরে নিত না। সন্তানটারে যদি বুঝাইতেন, এই বাবা আলেমদের সাথে, মুরব্বীদের সাথে, শিক্ষকের সাথে কোনোদিন বেয়াদবি করবি না। মা যদি বুঝাইতেন, সন্তানের কলিজার মধ্যে মায়ের কথাটা লালন করত। এই দুনিয়ায় মায়ের কারণে সন্তান ভালো হয়েছে। এরে আম্মা জানেরা, মনে কি চায় না একটা ভালো সন্তানের মা হয়ে যাবেন? ডাক্তার বানাবেন আদর্শ ডাক্তার, ইঞ্জিনিয়ার বানাবেন আদর্শ ইঞ্জিনিয়ার। আপনার সন্তানের আচরণে যেন সবার দিল শান্ত হয়, দিল খুশি হয়, দোয়া পায়। আপনিও যেন সন্তানের কারণে দোয়া পান। এখনো সময় আছে, তওবা করে নেন। জীবনে গুনাহ তো কম করেন নাই। আপনার মতো কত মা এখন এই অঞ্চলে আছে বেপর্দায় চলে না, নামাজ সারে না, আপনি কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন, আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর মেহনত করবেন। বাবাজিরা আপনারাও যদি একটু তওবা করেন, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? এখন থেকে তওবা করেন। যুবক বাবারা আল্লাহর কাছে তওবা করে নাও, জীবনে আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের দোয়া নিয়া, পরামর্শ নিয়া নবীজির আদর্শ মতো চলবা। জীবনে তো গুনাহ কম করো নাই। মনেরে বুঝাইয়া আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে তো গুনাহ কম করি নাই, মনে চাইছে দাড়ি রাখবো না, কেটে ফেলেছি, কেউ বাধা দিলেও মানি নাই, মনে চাইছে নামাজ পড়বো না, পড়ি নাই, কেউ দাওয়াত দিলেও যাই নাই, মনে চাইছে পার্কে যাব, দৌড়ায় গেছি, আর কত কোন দিন মরণ হবে জানা নাই। এখন থেকে আল্লাহ তওবা করে নিলাম। তওবার মতো যদি অন্তর কারো তৈরি হয়, মুনাফেকি যদি অন্তরে না থাকে, মরিয়া গেল আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবা। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফেকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ তওবা কবুল করে নেন। আয় আল্লাহ তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র ভাই, যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আমরা সবাই গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না রে আল্লাহ।
আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকায় চলবো। আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, জীবনের গুনাহ মাফ করে দেন, মাহফিল কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারী দান সৎকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের কবুল করে আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, অভাবীদের অভাব দূর করে দেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জীবন দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবাও নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। নবীজির মোহাব্বতে দ্বীনের নিসবতে আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রউব বাড়ায় দেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের আমল জারি করে দেন। আয় আল্লাহ, দুনিয়ার মোহাব্বত দূর করে আখিরাতের মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, চলার পথে জানমালের হেফাজতের ব্যবস্থা করে দেন। ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতেলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন।